আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে চলে আসলাম, আমি আবির হোসেন। তো আমার সামনে যে গাড়িটি দেখছেন এটা হলো আপনার মিনি বোরাক। যা আপনার এই মিনি বোরাকেতে আপনার কি কি আছে আগে ওইটা দেখাই। ডিজিটাল মিটার, হুইপার, গ্লাস, তারপর গানের বক্স, তারপর লাইট। তো যারা এটা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার মোটর কন্ট্রোলার হলো আপনার 1500। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। মোটর কন্ট্রোলার 1500। তো অনেকজন বলেন যে ভাই কিস্তিতে নেওয়া যাবে কিনা? না ভাই, আমাদের এখানে কোনো কিস্তিতে কোনো সিস্টেম নাই, বাকিতেও কোনো সিস্টেম নাই। আমরা একবার পাইকারি বাজারে গাড়ি বিক্রি করি। পাইকারি মানে পাইকারি, মানে পাইকারি নিচে কোনো গাড়ি মানে নিচের কোনো পদ নাই, একেবারে পাইকারি রেটে গাড়ি বিক্রি করা হয় আমাদের এই কারখানা থেকে। তো এরপরে দেখাতে আসছি আপনাদেরকে একটা বড় ডডো। তো এটাতে আপনার মোটর কন্ট্রোলার হলো আপনার এই যে কত দেখতেছেন 2000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনাকে আরেকটি গাড়ি দেখাই। অনেকজন বলছেন যে ভাই ফোল্ডিং ডোর গাড়ি আছে কি নাই? জি অবশ্যই ভাই, ফোল্ডিং ডোর গাড়ি আছে। তো যারা নিবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এটার মোটর কন্ট্রোলার আপনার 2000। তো যারা নিবেন অবশ্যই সবচেয়ে ভালো হয় আইসা নিলে। এখানে হলো আপনার 3 ব্যাটারি, আর এখানে হলো 1 ব্যাটারি, এই মোট হলো 4 ব্যাটারি। আমাদের বেশিরভাগ গাড়ি আপনার এই 4 ব্যাটারির, আর বড় এইচপার বড় বোরাক এগুলো হলো আপনার 5 ব্যাটারি। তো এই যে এটা হলো আপনার বড় এইচ পাওয়ার ব্লু কালার, আপনার ডাটা মোটর এই যে। তো যারা এই বড় স্পার চালাইতে মজা পান তারাই বোঝেন যে এটা বড় স্পার গাড়ি কীরকম। তো সবাই আসবেন, দেখবেন, গাড়ি নেবেন। তারপর আমি আপনাদের এই যে একটি গাড়ি পছন্দের একটি কালার, পেস্ট কালার। এটা তো আপনার মোটর কন্ট্রোলার হলো আপনার মোটর ঘন্টা কত? 1500। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা খোলা গাড়ি নিতে চান অবশ্যই খোলা গাড়ি নিতে পারবেন। তো অনেকজন আরেকজন ভাই বলছিলেন যে ভাই সান্ডি গাড়ি আছে কিনা নাই। জি অবশ্যই ভাই সান্ডি আছে, লাল ব্লু পাতা, আমাদের এখানে তিনটেই কালার হয়, লাল ব্লু পাতা। তো অবশ্যই নিতে পারবেন। আর সবাই আসবেন, দেখবেন। সবচেয়ে ভালো হয় কি আইসা গাড়ি নিলে সবচেয়ে ভালো হয়। আপনারা আগে আসেন, আমাদের কারখানাটা ঘুরে দেখেন, আমাদের গাড়িগুলো দেখেন, অবশ্যই একটা না একটা আপনাদের গাড়ি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
Incoming voice.